আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা ফ্রি ফায়ার আইডিতে ইউসি কিনে রিডিম করবেন। তো আমার ওয়েবসাইটের ওয়ালেটে 200 টাকা আছে, দেখতে পারতেছেন। এখন আমি একটা ইউসি উইকলির ইউসি কিনবো। এখানে যে Unipin voucher BD server, এটাতে ক্লিক করলাম। যেহেতু উইকলি নিব, উইকলি সিলেক্ট করলাম। টাকাটা ওয়ালেটে আছে, ওয়ালেটে একটা ক্লিক করে বাই now click করে কনফার্ম ক্লিক করলাম। এখানে আমার Unipin ভাউচারটা চলে আসছে। তো আমি উইকলি কিনছি। এখানে লক্ষ্য করবেন ভাউচার আগে ইউপিবিডি থাকে নাকি বিডিএমবি থাকে। আমারটার আগে ইউপিবিডি আছে। এখান থেকে নিচ পর্যন্ত কপি করবেন। কপিতে ক্লিক করে রিডিম কোডে ক্লিক করবেন। এই অপশনে নিয়ে আসবে। এখানে আপনার গেমের ইউআইডি কোডটা বসাবেন। আমি আমার গেমের ইউআইডিটা বসালাম। তারপর প্রসেস টু পেমেন্টে ক্লিক করবেন। এখান থেকে খুঁজে নেবেন উইকলি কোনটা। উইকলি মেম্বারশিপে ক্লিক করলাম। এখানে একটা টাচ করবেন, দুইটা অপশন আসছে, একটা Unipin voucher, একটা Unipin গিফট কার্ড। আপনাকে যে অর্ডার করার সময় বলছিলাম যে লক্ষ্য করতে ভাউচারের সামনে ইউপিবিডি নাকি বিডিএমবি থাকে। যদি বিডিএমবি থাকে তাহলে এখানে Unipin ভাউচারে ক্লিক করবেন। আমারটার সাথে ইউপিবিডি ছিল, সেক্ষেত্রে একটা ব্যাক করে এখানে ইউপিবিডি সেকশন যেটা Unipin গিফট কার্ড, এটাতে ক্লিক করবেন। তারপর যে ভাউচারটা কপি করছিলাম ওয়েবসাইট থেকে, এটা এখানে পেস্ট করব। পেস্ট করার পরে সম্পূর্ণ বক্সে দেখেন বসছে। তারপর কনফার্মে ক্লিক করলাম। আমি যে গেম আইডিতে দিয়া লগ ইন করছি ওই আইডিতে উইকলিটা Unipin ভাউচারটা রিডিম হয়ে গেছে। এভাবে আপনারা খুব সহজে Unipin voucher কিনে নিজে নিজে রিডিম করে নিতে পারবেন। তারপর এখানে ক্লিক করে ফ্রি ফায়ার লোগোতে ক্লিক করে এখান থেকে লগ আউট করে নিতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। এভাবে আপনারা চাইলে কোনো ঝামেলা ছাড়া নিজে নিজে Topup করে নিতে পারবেন।